Spanish dish Tortang talong Filipino omlette বানিয়েছি আজকে। নামটা শুনে ঘাবড়ে গেলেন নাকি? আরে এটা বানানো একদমই সহজ, বাদ দেন। আমরা বাঙালিরা কিন্তু এটাকে বেগুন ডিম ভাজা নামেই জানি। তো বেগুনটা লম্বা হলে ভালো হয়। বাজার দিয়ে আব্বু যতটা বেগুন এনেছিল সেখান থেকে বেছে বেছে আমি এটা একটু লম্বা পেলাম। তো কাঁটা চামচ দিয়ে এভাবেই ফুটো করে নিয়েছি সবার প্রথমে, ধুয়ে ভালোভাবে, এবং বোটাটা কিন্তু অবশ্যই রাখতে হবে। বোটাটা রাখার ক্ষেত্রে আমার একটু সুবিধা হয়েছিল এই যে একটু যখন আমি পোড়াচ্ছিলাম তো এটা পুরোভাবে এদিকে ওদিকে সব দিক দিয়ে আমি ভালো করে পুড়িয়ে নিতে পেরেছিলাম। তো এটা আমার 10 থেকে 12 মিনিট পর্যন্ত সময় লেগেছিল বেগুনটা পোড়াতে। পোড়ানো কমপ্লিট হয়ে গেলেই কিন্তু এটাকে আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। এটা 5 থেকে 6 মিনিট পর্যন্ত আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে ঠান্ডাটা হয়ে গেলেই বেগুন থেকে খোসাটা অর্থাৎ অস্থিটা আমি ছাড়িয়ে নেব। তো এটা যদি গরম থাকতো তো সেক্ষেত্রে বেগুন থেকে এটা ছাড়তো না, তো তার জন্য এটা ঠান্ডা করাটা প্রয়োজন ছিল। এবং এভাবেই আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখেন বেগুনটা কত পরিমাণে নরম হয়ে গেছে। এবারে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা এখানে অবশ্যই লাগবে, কারণ এই যে বেগুন ডিম ভাজা বাঙালিদের নাম। তো যাই হোক, এবারে বেগুনটাকে ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। আর এখানে নিতে হবে সামান্য পরিমাণে লবণ স্বাদ অনুযায়ী, এবং একটু আমি জিরা গুঁড়া ব্যবহার করেছি। তারপরে এটাকে ভালো করে আবারও মাখিয়ে নিতে হবে এবং ওই যে রাখা বেগুন, এই যে দেখুন ভালো করে মাখিয়ে নিতে হবে কাঁটা চামচের মাধ্যমে। আর এই বোটাটা কিন্তু তখনও রেখে দিতে হবে, বোটাটা ফেলে দিলে হবে না। তো ভালো করে মাখানো কমপ্লিট হয়ে গেলে এখানে আমি একটু পেঁয়াজ এবং একটা লঙ্কা কুচি এখানে দিয়ে নিয়েছি। ভালো করে এটাকেও ডিম বেগুনের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি বলেছিলাম না যে এটা নামটা যতই কঠিন হোক না কেন রেসিপিটা কিন্তু একদমই সহজ, এটা সবাই বানাতে পারবে। এবারে আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি। এটা গরম হতেই ওই যে রাখা উপকরণটা ঠিক এইভাবে স্লিপ করে দিয়ে নিতে হবে। এটা যদি পোটাটা ধরে আমি দিয়ে দিতাম সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ এবং ঝালগুলো সবই খুলে খুলে পড়ে যেত, তো তার জন্য এইভাবে স্লিপ করে দিতে হবে। আর এই তো আমার রেসিপিটা একদমই কমপ্লিট হয়ে গেছে খুবই কম সময়ের মধ্যে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।